Hello guys, welcome to back my channel. আজকে আমরা মাসুদ রাফির চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং কি অভিনন্দন, ঈদ মোবারক। দেখেন এখন এখানে মাসুদ ভাই বসে রয়েছে। বসে থাকার কোনো কারণ আছে, সেটা আপনাদের সাথে এখন আমি তুলে ধরবো। এই দেখেন ডাব গাছে অনেকগুলো ডাব আছে। এই ডাবগুলো চুরি করে খাওয়ার কারণে এ মাসুদ ভাই এখানে বসে রয়েছে। এখন উনি কল দিয়েছে, অনেকগুলো ছেলে পেলে আসবে আর এসে এখন এই ডাব গাছগুলো থেকে ডাব চুরি করবে। এখানে কিন্তু একটা ডাব গাছ নেই, আছে আর অনেক অসংখ্য ডাব গাছ। এই দেখতেছেন ডাব গাছে কোনো ডাব নেই, সব ডাব চুরি করে খেয়ে ফেলছে মাসুদ। আর কি বলবো গাইস, দেখুন এই তাল গাছটাও কিন্তু তাল নেই। এই তালটা কে চুরি করেছে? মাসুদ। কিন্তু মাসুদের দুর্ভাগ্য কপাল, দেখুন একটা তালও ভালো করেনি, সবগুলো নষ্ট করতে হয়েছে। তাহলে আপনারা এখন কমেন্টে জানান যে এই মাসুদ চোরা রাফির চ্যানেলে আপনারা কি আর থাকবেন না থাকবেন না, আর কমেন্ট করে জানাবেন এটা কি কাজটা ঠিক করলো, অসংখ্য তাল নষ্ট করলো।